একবার ভাবুন তো, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে হঠাৎ হাজার হাজার টাকা গায়েব, আর আপনি জানতেও পারলেন না এটা কিভাবে হলো। আজ আমরা এমন এক ভয়াবহ সমস্যার কথা বলবো যেটি কিনা সাইবার প্রতারণা নামে পরিচিত। এমনকি আপনার সঙ্গেও হতে পারে এরকম প্রতারণা। তো ভিডিওটিতে জানাবো কিভাবে সাইবার প্রতারণা করা হয়, কত রকমের সাইবার প্রতারণা হতে পারে, কিভাবে এই প্রতারণা থেকে আপনারা সতর্ক থাকবেন, আপনি যদি কোনো রকম সাইবার প্রতারণার জালে ফেঁসে যান তবে কি কি পদক্ষেপ নেবেন, কিভাবে আপনারা সাইবার প্রতারণার প্রতিরোধ করবেন। তো প্লিজ আপনারা বিষয়টি এড়িয়ে যাবেন না, না হলে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনার কষ্ট করে জমানো টাকা খোয়াতে পারেন। আর একটি রিকোয়েস্ট, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাইবার প্রতারণা হলো একটি ডিজিটাল মাধ্যম ব্যবহার করে প্রতারণামূলক কার্যক্রম পরিচালনা করা। এটি একটি অপরাধ যেখানে অপরাধীরা ইন্টারনেট, কম্পিউটার বা মোবাইল ডিভাইসগুলি ব্যবহার করে ব্যক্তিগত তথ্য, অর্থ ও সম্পদ চুরি করে। সাইবার প্রতারণা আজকের দিনে একটি ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই সমস্যায় পড়ছেন। এবারে দেখা যাক যে প্রতারণাগুলো কিভাবে ঘটে। ফেক কল, অনেক সময় কি হয় যে আপনার মোবাইলে কল আসে এবং ব্যাংকের কর্মকর্তা বলে নিজেকে পরিচয় দিয়ে কেওয়াইসি করানোর নামে বা আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা আছে এই বলে তারা আপনাকে অ্যাকাউন্ট নাম্বার, ওটিপি, পাসওয়ার্ড বা অন্যান্য সমস্ত তথ্য তারা জানতে চায়। এর লক্ষ্য হলো যে আপনার আর্থিক তথ্য হাতিয়ে নেওয়া। আবার অনেক সময় অপরিচিত নম্বর থেকে এসএমএস আসে এবং বলা হয় যে আপনার অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, দ্রুত আপনার সমস্ত তথ্য দিতে হবে। আবার অনেক সময় ইমেলে ফেক লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয় এবং লিঙ্কে গিয়ে আপনাদের সমস্ত তথ্য যদি শেয়ার করেন সেক্ষেত্রেও আপনারা ফেঁসে যেতে পারেন। কিউআর কোড স্ক্যাম, ভুয়ো কিউআর কোড স্ক্যান করিয়েও প্রতারণা করা হয়। যে কোনো জায়গায় কিউআর কোডের মাধ্যমে আমরা পেমেন্ট করে থাকি। অপরিচিত বা সন্দেহজনক কিউআর কোড স্ক্যান করলে ডিভাইসের তথ্য চুরি হতে পারে এবং ব্যাংক থেকে আপনারা টাকা হারাতে পারেন।
ফেক ওয়েবসাইট। এখন বর্তমানে অনেক ফেক ব্যাংকিং বা শপিং ওয়েবসাইট তৈরি করা হয়েছে। আপনারা এরকম ওয়েবসাইট ব্যবহার করেও আপনার লগ ইন তথ্য এবং কার্ডের বিবরণ চুরি হতে পারে। অনেক সময় সিম বন্ধ হয়ে যাওয়ার নাম করেও আপনার কাছ থেকে ওটিপি চাওয়া হয়। এই ওটিপি শেয়ার করলে আপনার ব্যাংক বা ওয়ালেট অ্যাকাউন্টে প্রবেশ করে টাকা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। সোশ্যাল মিডিয়া প্রতারণা। সোশ্যাল মিডিয়ায় ফেক প্রোফাইল, ফেক লিঙ্ক বা লোভনীয় অফার, যেমন লটারি জেতার মিথ্যা দাবি দিয়ে আপনার ব্যক্তিগত বা আর্থিক সম্পদ চুরি হতে পারে। এছাড়াও ভাইরাস বা ফ্রিতে ক্ষতিকারক সফটওয়্যার বা অ্যাপস ব্যবহারের মাধ্যমেও আপনার ব্যাংকিং ডেটা এবং ব্যক্তিগত তথ্য চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা এই সাইবার প্রতারণা থেকে কিভাবে সতর্ক থাকবেন? ইমেল, এসএমএস বা সোশ্যাল মিডিয়ায় আসা অচেনা লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। অনলাইনে কোনো অচেনা ব্যক্তিকে আপনার ব্যক্তিগত তথ্য যেমন পাসওয়ার্ড, ব্যাংক ডিটেলস ইত্যাদি আপনারা শেয়ার করবেন না। সন্দেহজনক কিউআর কোড স্ক্যান না করার চেষ্টা করবেন এবং আপনার মোবাইলে আসা যে কোনো ওটিপি কাউকে শেয়ার করবেন না। ব্যাংক বা কর্মকর্তাদের কখনো ব্যক্তিগত তথ্য বা ওটিপি শেয়ার করবেন না, কারণ ব্যাংক কখনো আপনার ওটিপি বা পাসওয়ার্ড জানতে চাইবে না। পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় আপনারা সতর্ক থাকবেন। এটি ব্যবহার করলে আপনার তথ্য চুরি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনার ল্যাপটপ, পিসি বা মোবাইল ডিভাইসগুলোতে এবং যে সমস্ত অ্যাপগুলোতে আপনারা টাকা লেনদেন করেন, এ সমস্ত অ্যাপগুলোতে আপনারা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করবেন। একেবারে অপরিচিত নম্বর থেকে এসএমএস বা কল আসলে আপনারা তা গ্রহণ করবেন না। কোনো অপরিচিত অ্যাপ ডাউনলোড করবেন না। নিয়মিত ব্যাংকের স্টেটমেন্ট আপনারা চেক করবেন এবং কোনো রকম সন্দেহজনক কোনো রকম লেনদেন যদি পেয়ে থাকেন তাহলে আপনারা সেগুলো দ্রুত ব্যবস্থা নেবেন। যদি আপনি কোনো সাইবার প্রতারণার জালে ফেঁসে যান, সেক্ষেত্রে আপনি কি করবেন? শীঘ্রই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার অ্যাকাউন্টটি যত তাড়াতাড়ি সম্ভব ব্লক করবেন।
ফেক মেসেজ, লিঙ্ক এবং আপনাকে যেই নাম্বার থেকে ফোন করা হয়েছিল সেই নাম্বারটি আপনারা সংরক্ষণ করে রাখবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সমস্ত ব্যাংকিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের স্থানীয় থানায় আপনারা অভিযোগ জানাবেন এবং সাইবার ক্রাইম ইউনিটেও অভিযোগ জানাবেন। সবসময় সচেতন থাকুন এবং নিজেকে রক্ষা করুন। আপনি যদি সন্দেহজনক কিছু দেখতে পান, তৎক্ষণাৎ ব্যবস্থা নিন। মনে রাখবেন, তথ্যই সুরক্ষা। যদি আপনার সাইবার নিরাপত্তা নিয়ে আরো কোনো রকম প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনারা আপনাদের এই স্ক্রিনে দেওয়া এই হেল্পলাইন নাম্বারগুলোতে ফোন করবেন এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি পছন্দ হলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ থাকুন এবং সতর্ক থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।